হ্যালো iQOO lovers, আপনারা আমাকে এত পরিমাণ রিকোয়েস্ট করেছেন যে অনেকে কিন্তু শখের বসে মানে অনেকে রিভিউ দেখে iQOO phone নেয়, মানে আদার ভেরিয়েন্টের যে ফোনগুলো, যেমন Chinese variant, Japan variant, American variant, এই ফোনগুলো যে আপনারা নেন, কিন্তু এটাতে নেওয়ার পরে বেশ কিছু প্রবলেম এর মুখে পড়েন। মানে ধরেন কেউ কল দিলে কল আসে না, বা মানে নোটিফিকেশন ইস্যু বা নেটওয়ার্ক প্রবলেম আর কি। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, মাস্ট কমেন্ট, মানে iQOO নিয়ে যখন আমি রিভিউ করলাম বা iQOO নিয়ে যখন ভিডিও করলাম, তখন কিন্তু আপনারা অধিকাংশ লোক আমাকে এই একটা কমেন্টই করেছেন, সেটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু আছে কিনা, বা নেটওয়ার্ক ইস্যু থাকলে কি করব, বা নোটিফিকেশন ইস্যু প্রবলেম ফিক্সড করার ভিডিও করে দেন। তো আপনাদের মানে সমস্ত প্রশ্নের একটা কিন্তু সমাধান, সেটা হচ্ছে এই নোটিফিকেশন ইস্যু ফিক্সড কিভাবে করতে হয়, how to fixed notification issue বা network issue on iQOO। Hello বন্ধুরা, আমি রাকিব, চলে আসছি Rakib Tech থেকে। চলুন শুরু করা যাক। তো আমরা যদি ফার্স্ট অফ অল আমাদের মোবাইল স্ক্রিনে আসি, স্ক্রিনটাতে লক্ষ্য করেন। তো আসার পরে আপনারা সিম্পলি আপনাদের মানে যারা iQOO user, এই ভিডিওটা কিন্তু মাস্ট বি তাদের জন্য। তো iQOO বাদেও যে আদার ভেরিয়েন্টের যে অন্য ফোনগুলো আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আশা করি পরবর্তীতে কোনো আপনার ফোনে কোনো নেটওয়ার্ক ইস্যু বা নোটিফিকেশন ইস্যু থাকবে না। তো যাই হোক, স্ক্রিনটা লক্ষ্য করেন, আমি আপনাদেরকে মানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনারা জাস্ট কি কি করবেন। মাত্র 2-3টি সেটিংস করলেই কিন্তু আপনার নোটিফিকেশন ইস্যু বা নেটওয়ার্ক ইস্যু চলে যাবে, মানে রিল্যাক্সে আপনি ফোন চালাতে পারবেন। অনেকে কিন্তু এই ভয়ে আমরা ফোন কিনি না, মানে অন্য ভেরিয়েন্টের যে ফোনগুলো আছে সেগুলো কিন্তু কিনি না, এই ভয়ে, একটাই ভয় যে কল আসবে না বা মানে ঠিক টাইমে কল আসবে না, বিভিন্ন সমস্যা হোক যাই হোক আমি দেখাচ্ছি, চলেন শুরু করা যাক। এখন হচ্ছে এখানে আপনারা ফোনে স্ক্রিনে আসার পরে জাস্ট সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি নামে একটা অপশন দেখা যাচ্ছে, জাস্ট এই প্রাইভেসিতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা আরেকটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন পারমিশন ম্যানেজমেন্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে। তো আমরা মানে এই পারমিশন ম্যানেজমেন্টে একটা ক্লিক দেব। দেওয়ার পর আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা থাকবে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করবে। দেখেন তো এই যে এখানে অ্যাপস আছে, এখানে পারমিশন। তো দেখেন অ্যাপসের উপরে যদি আমরা ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে যে কয়টা অ্যাপস আছে সেগুলো কিন্তু আমার এখানে শো করতেছে। তো ফার্স্ট অফ অল আমি যে অ্যাপসটার নোটিফিকেশন ইস্যু ফিক্সড করব সেই অ্যাপসটাতে ক্লিক দেব। তো সাপোজ আমি যদি এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারে যাই, এই যে দেখেন মেসেঞ্জার, এই মেসেঞ্জারে যদি ক্লিক দেই, মেসেঞ্জারে কিন্তু আসার পরে আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচে অল পারমিশন লেখা আছে। তো অল পারমিশনে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো পারমিশন কিন্তু এখানে চাইবে, যেমন সবকিছু এখানে অন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব অ্যালাউ করে দিবেন।
এগুলো সব অ্যালাউ করে দিবেন, সব অন করে দিবেন। দেখেন অ্যালাউ যে don't allow যেগুলো আছে সেগুলো অন করে মানে অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি সব কিন্তু এক ধাঁচে আমি অ্যালাউ করে দিচ্ছি। এখানে কিছু আপনারা হচ্ছে don't allow বা অফ করে রাখবেন না, সবকিছু আপনারা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আমি অ্যালাউ করে দিচ্ছি। এই যে দেখেন মানে প্রত্যেকটা অ্যাপসের যে পারমিশন ম্যানেজমেন্ট আছে সেখানে এসে পারমিশনগুলো কিন্তু সব আপনারা অন করে দেবেন। দেখেন আমি কিন্তু সব অন করে দিয়েছি। এই কারণে আমার ফোনে মানে আর কোনো প্রবলেম মানে প্রবলেমের মুখে আমি পড়তেছি না। অনেকে আমাকে মেসেঞ্জারে কল দেয় বা হোয়াটসঅ্যাপে কল দেয়, অনেকের যে আদার ভেরিয়েন্টের যে ফোনগুলো সেগুলোতে কিন্তু মানে ঠিক টাইমে কল যায় না। যেমন কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কল দেয় তাহলে কিন্তু মানে দেরিতে কল আসে বা কল না এসেও পরবর্তীতে নোটিফিকেশন আসে যে কেউ কল দিছিল, এরকম হয়। তো এগুলো যদি অন করে দেন তাহলে আপনার ফোনে সাথে সাথে কল আসবে, ঠিক আছে? তো এইভাবে আপনি করবেন। তো তারপরে আমি যদি হচ্ছে হোয়াটসঅ্যাপে যাই, দেখেন হোয়াটসঅ্যাপে আসার পরেও কিন্তু সেম কাজ আমাকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে অল পারমিশনে যদি যাই, যাওয়ার পর আমাকে কিন্তু এখানে এগুলো সব অ্যালাউ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যালাউ করে দিবেন। তারপরে কিন্তু আপনারা হচ্ছে এই যে দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপে সব অ্যালাউ আছে। আর আমি এই সিস্টেম করার পরে কিন্তু মানে রিল্যাক্সে এই ফোনটা চালাতে পারতেছি, আমি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছি না। অনেকে মানে জানতে চেয়েছিলেন যে এই নেটওয়ার্ক ইস্যু কিভাবে মানে সমাধান করা যায়। এখন কিন্তু এগুলো সব অন করে দিলে আপনারা এই নেটওয়ার্ক ইস্যুটা খুব ইজিলি মানে সমাধান করতে পারবেন। তারপরে এই যদি সেটিংসে গিয়ে না পারেন আপনারা মানে সাপোজ স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন যে অ্যাপসের আপনারা এই সমস্যাটা পাচ্ছেন, সেই অ্যাপস যদি আপনারা সেটিংসে খুঁজে না পান তাহলে সিম্পলি সেই অ্যাপসটার উপর আপনারা ক্লিক দিয়ে ধরে রাখবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাপস ইনফরমেশন নামে একটা অপশন দেখা যাচ্ছে উপরে, এটাতে সিম্পলি ক্লিক দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাকে সেম জায়গাতেই নিয়ে আসবে, মানে সেটিংসে জায়গা যদি খুঁজে না পান তাদের জন্য কিন্তু এই প্রসেসটা। তারপর দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন ভিউ অল পারমিশন, এখানে কিন্তু ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন অপশন আসবে, এগুলো কিন্তু আপনাকে অন করে দিতে হবে। মানে প্রত্যেকটা কিন্তু অন করে দিলে আপনার মানে ফোনের সমস্যা কিন্তু সমাধান। এই ছিল আজকের ভিডিও। এভাবে কিন্তু আপনারা নোটিফিকেশন ইস্যু বা নেটওয়ার্ক ইস্যু বা মানে বিভিন্ন প্রবলেম ফিক্সড করতে পারেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। iQOO লাভারদের জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, যাতে আমি উৎসাহ পাই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।